এখন আমি একটা ইন্টারভিউ নিব তোমারে। বাবা একটু দাঁড়া, জীবনে বহুত ওয়াজ তাহিরি শুনছস, একটু খারো, টুপিটা থইয়া ওয়াজ শুনতাছ, মোবাইল টোবাইল দেখা। তুমি কোসান দি চারটা মহিলা যাইছে মা আমেনার ঘর, চারটা মহিলার নাম কি? হাওয়া, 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 আম্মা মরিয়ম, আরেকজন। কোথায় ছিলেন আপনি এতক্ষণ? বসুন। মানে পারে ঠিক ডরাইতাছে আর কি, হঠাৎ করে না ফুলাফান মাঠে আবার যে যুদ্ধ করবা, হ্যাঁ ইত্তার নামে কলজা, হ্যাঁ কলজা দিব তাহিরের মতন। এবার আসেন, এখন কোন একটা নাম কি? সবাই কোন? হাওয়া। একটা নাম কি? মা হাওয়া। মা হাওয়া। একটা নাম কি? আরেকটা নাম মা আসিয়া। আরেকটা নাম মা মরিয়ম, মা হাজেরা। মারহাবা জোরে কথা কেন? এই চারটা মহিলা কি সাধারণ? এই চারটা মহিলা ঘরের মধ্যে যখন আসছে, মা আমেনা কয় সাথে সাথে দেখলাম আসমানের, এখান থেকে আমার ওয়াজটা শুরু। ওইটা বলছি কেন? এই ছোট পোলাপানগুলো ইতিহাস জানার জন্য। আপনারা জানেন, এরা তো জানে না। মা আমেনা আমি দেখতেছি আসমানে যে তারকাগুলো আছে এইগুলো খুললা খুললা আমার ঘরের চতুর্পাশে যেন জার বাতি হয়ে গেছে।
সুবহানাল্লাহ,
আজকে দড়ি চন্ডিবের মাহফিলে জার বাতি লাগাইছেননি? যারা ফতুয়া দিব বেদাত, থাপড়া দিয়া দাঁত ফলাই দিবেন। যে কবিতা লাগান বেদাত, থাপড়া দিয়া দাঁত ফলাই দিবেন। আরে বেটা, তুমি জার বাতির বেদাত কো, স্বয়ং আমার আল্লাহ নবী দুনিয়াতে আসবে, এই জন্য সারা পৃথিবীর আসমানটারে তারকা দিয়ে আলোক সজ্জা করে সাজাই দিছে।
সুবহানাল্লাহ, হ্যাঁ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
সকলে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আলোক সজ্জা করছিনি? এইটা হলো হাকিকত, বুঝতে হবে। এবার মা আমেনা বলে আমি দেখলাম চারটা মহিলা ঘরে ঢোকার পরে মহিলাদের চতুর্পাশে দুনিয়ার কোনো পর্দা লাগাইছে না। ভৈরবের বাজারে পর্দা আসেনিও? এই পর্দা হলো জান্নাতের নূরের পর্দা। এই নূরের পর্দা দিয়ে একটা বেষ্টনী দিছে। আর মা আমেনা বলে আমি একটু দাঁড়াইলাম, আমি দাঁড়ানোর পরে আমি দেখলাম আমার এই নাভিমূলের বাম দিক দিয়া একটা নূরের জ্যোতি বেরিয়েছে।
সুবহানাল্লাহ,
আচ্ছা কোন তো কিসের জ্যোতি?
নূরের জ্যোতি।
আচ্ছা মা আমেনা যদি কয় নবীরে নূর, মা আমেনা যদি আমি নূর দেখছি, মা কয় আমি নূর দেখছি, আর আমরা চোদ্দশো বছর পরে আইসা কয় মাটি।
মাটি,
নাউজুবিল্লাহ, জোরে নাকি লেগা?
নাউজুবিল্লাহ,
আমি আস্তে আস্তে জায়গা যাইতেছি, একটু খেয়াল করেন। তোর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে কদ জাআকুম মিনাল্লাহি নূর।
আল্লাহু আকবার।
ওয়া কিতাবুম মুবিন।
আল্লাহু আকবার।
আল্লাহ কয় তোমাদের কাছে আমি আল্লাহর পক্ষ থেকে নূর এসেছে। আর মা আমেনা কয় আমার নাভি মূলের পাশ দিক দিয়া নূরের জ্যোতি বেরোইছে। সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
এই নূরটা পাঠাইছে কেডা?
আল্লাহ।
আল্লাহ। যখন ছিল একা নাহি ছিল কোনো সখা, তখন আল্লাহ প্রকাশিতে চাই। আল্লাহ হাকিকতের নূর দিয়া হাবিবের নূর করলেন পয়দা। ওরে জোশ মারিলেন এশকের দরিয়ায় গো, সময় যায় পর দুরুদ নবী মোস্তফায় বলুন, পর দুরুদ নবী মোস্তফায় গো, সময় যায় পর দুরুদ নবী মোস্তফায়। আল্লাহ মুহাম্মাদি নূর হইতে, সুবহানাল্লাহ রে, ইয়াপি আল্লাহ পাক জাতে সৃষ্টি করলেন তামাম দুনিয়া।
সুবহানাল্লাহ।
আমার নবী যদি না হইতো কিছুই পয়দা না করিত, অন্ধকারে থাকিত দরাই রে, সময় যায় পর দুরুদ নবী মোস্তফায়। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ও বন্ধুরে, চারদিকে চারটা নূর, নূরের পর্দা লাগাইয়া দিল।